আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে নিয়ে আসলাম চালান করা কুফুরি বান। যে কোনো লোককে চালান দিয়ে আনিতে চাইলে অথবা কোনো শত্রুকে চালান দিয়ে ক্ষতি করিতে চাইলে প্রথমে সাতটি ফুল, সাতটি মিষ্টি, সাতটি আগরবাতি, সাতটি মোমবাতি, সাতটি ফল, একটি বাটি, এক বাটি দুধ নিয়ে মঙ্গলবার রাত 12টার পরে শ্মশানে গিয়ে শত্রুর নাম নিয়ে চালান দিবে। সাথে সাথে শত্রুর ক্ষতি হইবে, কিংবা যে লোক চালান দিয়ে আনিতে চাও সে লোক চলিয়া আসিবে। তো বন্ধুরা, এখানে উর্দু ভাষায় লেখা আছে, আপনারা ভালো করে লেখাটা দেখে নেবেন। হয়তো নিয়মগুলো লেখা পড়তে আমার ভুলও হতে পারে, মানুষ মাত্রায় ভুল করে থাকে, তো আপনারা সুন্দর করে দেখে নেবেন।